19শে জানুয়ারি গাঁটছড়া বাঁধতে চলেছেন রুবেল দাস ও sweta bhattacharya. যমুনা ঢাকি সেটে শুরু হওয়া প্রেমের এবার পূর্ণতা পাওয়ার পালা। এবার সামনে এলো শ্বেতা রুবেলের বিয়ের কার্ড। সেখানেই দেখা গেল কার্ড ও বিয়ের ভেন্যুর ঝলক। কার্ডে লাল রঙের খাম, যাতে সাদা রং দিয়ে আঁকা রয়েছে বড় কনের মাথার টোপর, আর কার্ডের ওপরেই শ্বেতা ও রুবেলের একটি ফটো। কার্ড খোলার পর বাঁ দিকে বাবা মার সঙ্গে শ্বেতার ছবি, সঙ্গে পাত্রপাত্রী ও তার মা বাবার পরিচয়, আর লেখা বিয়ের ভেন্যু। অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে করবেন শ্বেতা রুবেল। বিয়ে হবে দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেসে। রাজকীয় অন্দরসজ্জার জন্য এই এলাকার অন্যতম জনপ্রিয় ম্যারেজ হল এটি। ভাড়া যেমন আকাশ ছোঁয়া, তেমন চাহিদাও। ইনডোর আউটডোর দু জায়গাতেই ব্যবস্থাপনা করা সম্ভব। 400 থেকে 600 অতিথির জায়গা হতে পারে। আর বুকিংয়ের জন্য খরচ শুরু হয় 2 লক্ষ টাকা থেকে। শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে যে দুবারির আলোচনা হচ্ছে সেটা দুজনে বহুবার জানিয়েছেন বিগত কয়েক মাস ধরে। এবার আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এবার এই জুটি সাত পাক ঘোরার পালা। তবে কোনো রকম কন্যাদান থাকছে না এই বিয়েতে। বাবা মার আদরের নয়নের মণি শ্বেতা, একমাত্র মেয়ে তিনি। রুবেলের যদিও দাদা আছে, তবে বাবা মারা যাওয়ার পর মা দুই ছেলেকে একা হাতে বড় করেছেন। দুজনেরই পরিবার অন্তপ্রাণ। আর এই সাদামাটা স্বভাবই জড়িয়ে ফেলেছে দুজনকে। তবে শ্বেতা রুবেল একে অপরকে চেনেন ক্লাস 7 থেকে। একটা সময়ের পর থেকে আলাদা হয়ে যান কেরিয়ারের জন্য। রুবেল নাচের জন্য মুম্বাই চলে যায়, শ্বেতা শুরু করেন অভিনয়। তারপর দেখা হয় যমুনা ঢাকি সেটে। তারপর রুবেলের কাছ থেকেই এসেছিল প্রেমের প্রস্তাব। রুবেল একবার বলেছিল, আমাদের প্রেমে কোনো ন্যাকামি নেই, মানে কোনো প্রেমই ন্যাকা নয়, কিন্তু ওই ঘ্যান ঘ্যান ব্যাপারটা শ্বেতার মধ্যে সত্যি নেই, তাই কোনো অভিযোগ নেই, সবটা ভালো। খুব সাধারণ মনের মানুষ শ্বেতা, কোনো চাহিদা নেই। শ্বেতাও বলেন, রুবেল ভীষণ কেয়ারিং। রুবেল সবসময় আমার ছোট ছোট আবেগের খেয়াল রাখে, আর ওর এই বিষয়গুলো আমাকে খুব আনন্দ দেয়।